বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় মক্রবপুরে ইফতার ও দোয়া মাহফিল।
Popular Tv, সত্য প্রচারে প্রতিশ্রুতিবদ্ধ।
কুমিল্লার দশ সংসদীয় আসনের নাঙ্গলকোট সদর দক্ষিণ লালমাই কেন্দ্রমুখী ইফতার ও দোয়া মাহফিলের অংশ হিসেবে ছয় নং মক্রবপুর ইউপির আট নং ওয়ার্ড মাইরাগাঁও শাহেদাপুর কেন্দ্র বিএনপি, যুবদল, ছাত্রদল, অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার মাইরাগাঁও মধ্যমপাড়া গ্রামে এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন নাঙ্গলকোট উপজেলা যুবদলের আহ্বায়ক মনিরুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক মুদাসসির হোসেন লিটন, আলমগীর হোসেন মোল্লা, মক্রবপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ শাহ আলম, উপজেলা যুবদলের সদস্য সোহেল রানা সাগর, মক্রবপুর ইউনিয়ন ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক আব্দুল কায়ুম রকি, ইউনিয়ন যুবদলের সদস্য সচিব প্রত্যাশী মোহাম্মদ নজরুল ইসলাম হিরণ, সাবেক ছাত্রদল নেতা সুহাগ, মোহাম্মদ জাবেদ, ইকরাম, হাসান, নাসির, মাহফুজ, তারেক, ইমন, শাকিল প্রমুখ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মক্রবপুর ইউনিয়ন আট নং ইউনিয়ন ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, শ্রদ্ধাভাজন মুরব্বী আকরাম ও এলাকাবাসী, সর্বপ্রথম আমার আন্তরিক সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে সবাই উপনীত হয়েছি। আজকে সবই পবিত্র শবে কদর। আজকের এই দিনটি আল্লাহর কাছে সর্বোচ্চ মর্যাদা মর্যাদা দিন। সেই জন্য আমি বেশি বক্তব্য দেব না, শুধু একটি কথাই বলবো। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুমিল্লা দশ সংসদীয় আসনে নেতা জননেতা আলহাজ মোবাশ্বের আলম ভূঁইয়া সাহেব, আপনাদেরকে প্রথমে আমি জননেতা মোবাশ্বের আলম ভূঁইয়ার পক্ষ থেকে সালাম দিচ্ছি। আজকে মক্রবপুর ইউনিয়ন, এই ইউনিয়ন জাতীয়তাবাদী দলের আমাদের কুমিল্লা দশ সংসদীয় আসনে একশো পঞ্চান্নটি কেন্দ্র, এই কেন্দ্রে প্রত্যেকটা কেন্দ্রে আগামী সংসদ নির্বাচনে আমরা একটা কর্মসূচি হিসাবে জননেতা মোবাশ্বের আলম ভূঁইয়া নির্দেশ দিয়েছেন। আমাদের প্রিয় নেতা জননেতা আলম মোবাশ্বের আলম ভূঁইয়া একটা সুশৃঙ্খল রাজনীতি করে। উনি বিগত দুই হাজার আট সাল থেকে নির্বাচন করার পর থেকে এই নাঙ্গলকোট সদর দক্ষিণ লালমাই আসনে এই রাজনীতি শুরু করেছেন। কারোর সাথে মামলা মকদ্দমা হানাহানিতে উনি কখনো লিপ্ত হয় নাই। আজকে আপনারা দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশের নয়, নাঙ্গলকোট উপজেলায় জনতা নাজমুল আলম ভূঁইয়ার সাথে বিএনপি যুবদল ছাত্রদল ঐক্যবদ্ধ। সেজন্য আমরা মক্রবপুর ইউনিয়নকে একটি সুশৃঙ্খল রাজনীতি করতে চাই। সেজন্য যারা এই বিপদে আছে দল তাকে নিঃসন্দেহে আমরা চাইব আমাদের প্রিয় নেতা।